Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রি প্রাইমারি নিয়ে লেটেস্ট একটা আপডেট উঠে আসছে। সেই আপডেটটা যে এখানে কবে পশ্চিমবঙ্গে প্রি প্রাইমারি যেটা নতুন শিক্ষানীতি অনুযায়ী বলা হয়েছিল যে করা হবে, তো সেই ক্ষেত্রে সেটা কবে চালু হবে এবং এছাড়া অঙ্গনওয়াড়ি যে সহায়িকারা রয়েছেন সহায়িকাদেরও কি ট্রেনিং করতে হবে কিনা, কারণ এটা নিয়ে লেটেস্ট যে আপডেটটা উঠে আসছে সেই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব। এবং এছাড়াও স্মার্টফোন কবে দেওয়া হবে, মানে 10,000 টাকা করে যেটা বলা হয়েছিল, তো সেই 10,000 টাকাটা নিয়েও নতুন যে আপডেটটি রয়েছে সেই আপডেটটি আমরা ভিডিওতে আলোচনা করব। আর একটা বিষয় যেটা ইনসেন্টিভ নিয়েও অনেক কর্মীদের মধ্যে একটা কোশ্চেন অবশ্যই রয়েছে যে ইনসেন্টিভের টাকা কবে দেওয়া হবে, ঠিক আছে? কারণ ইনসেন্টিভের টাকা আমরা দেখেছিলাম যে যখন থেকে স্টার্ট হয়েছে তখন থেকে কিন্তু ইনসেন্টিভের টাকা নিয়ে একটা কোশ্চেন সকলের মধ্যে তৈরি হয়েছিল যে ইনসেন্টিভের টাকা কবে দেওয়া হবে, ঠিক আছে? কারণ ইনসেন্টিভের টাকা রিসেন্টলি যে 2-3 মাস আগে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে তোমাদের সরাসরিভাবে করে যে 7 মাসের টাকাটা দেওয়া হয়েছিল। তো যেহেতু এখন ইলেকশন চলছে, তো ইলেকশন চলাকালীন এই মাসে, ঠিক আছে, মানে এই যে জুন মাসে আপকামিং যে মাসটি রয়েছে, তো সেই জুন মাসে দেওয়া হবে কি হবে না এই বিষয় নিয়ে ডিটেলস এবং লেটেস্ট যে আপডেটটি রয়েছে সেটা আমরা ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মী অঙ্গনওয়াড়ি সহায়িকা হয়ে থাকলে শেষ পর্যন্ত দেখবে, এই ক্ষেত্রে তোমাদের নিয়ে লেটেস্ট যে আপডেটটি সেটা আমরা বিস্তারিতভাবে করে আলোচনা করব। এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, প্রথমত যে বিষয়টা আমরা বলবো সেটি হচ্ছে যে প্রি প্রাইমারি নিয়ে। তো প্রি প্রাইমারি নিয়ে তোমরা অলরেডি জানো যে বলা হয়েছিল যে সপ্তাহে দুদিন করে ক্লাস করাতে হবে, এটা লেটেস্ট আপডেট যেটা আমি তোমাদের জানিয়েছিলাম। তো এই ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে তোমাদের সপ্তাহে দুদিন বলতে গেলে পরে কন্টিনিউ দুই দিন কিন্তু করানো হবে না। এই ক্ষেত্রে একদিন মনে করো সপ্তাহের প্রথম দিন এবং সপ্তাহের যে শেষ দিন রয়েছে মানে তোমাদের শুক্রবার, তার মানে তোমাদের শুক্রবার এবং সোমবার করে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রি প্রাইমারির কিন্তু যে পড়ানোটা সেটা কিন্তু পড়ানো হতে পারে, ঠিক আছে? কারণ যেটা অন্য রাজ্য থেকে যে আপডেটগুলো, যে রাজ্যগুলোতে এটা স্টার্ট হয়েছে, যেমন আমি যদি এক্সাম্পল হিসাবে বলি, তো তোমাদের জানিয়েছিলাম যে বিহারে এটা ইমপ্লিমেন্ট হতে চলেছে। তো সেই ক্ষেত্রে বিহারে কিন্তু যে লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী তোমাদের জানাচ্ছি, কারণ যেহেতু পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত এটা লাগু হয়নি, তো সেই ক্ষেত্রে সপ্তাহে প্রথম দিন এবং সপ্তাহের শেষ দিন এই দুদিনই কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের যে ট্রেনিং রয়েছে সেই মানে তোমাদের ট্রেনিংয়ের পর যে ক্লাস করাতে হবে, যেটা জানা যাচ্ছে যে ক্লাস 3 পর্যন্তও ক্লাস করানো হতে পারে, তো সেই ক্ষেত্রে সেটা কিন্তু তোমাদের করানো হতে পারে, ঠিক আছে? এবং সেই ক্ষেত্রে যে প্রাইমারির যে শিক্ষক বা শিক্ষিকা তারা যে অ্যাসিস্ট করবেন প্রথমত, তো সেটাও জানা যাচ্ছে যে সেটাও কিন্তু তোমাদের হতে চলেছে, মানে কর্মীরা অঙ্গনওয়াড়ি কর্মীরা শুধুমাত্র না, সেক্ষেত্রে প্রাইমারি শিক্ষক শিক্ষিকাও দুদিন করে তোমাদের কিন্তু ট্রেনিংয়ে তারা থাকবেন। মানে বেসিক্যালি যখন পড়ানো হবে যে কীভাবে করে করাতে হয় এবং কী কী জিনিস বা কী কী নিয়ম পদ্ধতিগুলো যেগুলো রয়েছে সেগুলো কীভাবে মানতে হবে সেগুলো কিন্তু পুরোপুরিভাবে করে অ্যাসিস্ট করবে, এটা কিন্তু জানা যাচ্ছে। আর পশ্চিমবঙ্গে কবে চালু হবে? তো পশ্চিমবঙ্গে দেখো চালু হওয়ার যে সম্ভাবনাটা রয়েছে সেটা যেহেতু এখন ইলেকশন চলছে, তো ইলেকশন চলাকালীন কিন্তু কোনো রকমভাবে করেই এটা সম্ভব নয় এখন চালু হবে। তো সেই ক্ষেত্রে জুলাই মাসের মানে লেটেস্ট যে আপডেট অনুযায়ী জুলাই মাসের মধ্যে এটা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে ফার্স্ট স্টেজ যে নোটিফিকেশনটি যে কীভাবে করে কী হবে না হবে সেই নোটিফিকেশনটা কিন্তু জুলাই মাসের মধ্যে রিলিজ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এবং সেই ক্ষেত্রে ডিটেলস জানা যাবে যে পশ্চিমবঙ্গের ট্রেনিংটি কবে থেকে শুরু হতে চলেছে এবং এই ক্ষেত্রে কি তোমাদের যাদের অভিজ্ঞতা রয়েছে, যেমন মনে করো 10 বছর 5 বছর হয়ে গেছে যারা এখনও পর্যন্ত জব করছেন, তো তাদেরকে আগে করানো হবে কি হবে না এ বিষয় নিয়েও কিন্তু ক্লিয়ারিটিটা পাওয়া যাবে তোমাদের জুলাই মাসের যে অফিসিয়াল নোটিফিকেশনটি রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে সেটার দ্বারা, ঠিক আছে। আর অঙ্গনওয়াড়ি সহায়িকাদের কথা যদি বলা হয়, তো অঙ্গনওয়াড়ি সহায়িকাদের এখানে ট্রেনিং নিয়ে এখনও পর্যন্ত কোনো রকম আপডেট আসেনি যে অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে এখানে ট্রেনিংয়ে ভাগ নিতে হবে কিনা, মানে 6 দিনের ট্রেনিংয়ে। কারণ অন্যান্য রাজ্যে যে লেটেস্ট আপডেট অনুযায়ী সেখানেও কিন্তু 6 দিনের ট্রেনিং নিয়ে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের কোনো রকম আপডেট কিন্তু দেওয়া হয়নি সরকারের তরফ থেকে। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে। তো এই আপডেটটা ছিল ভিডিওটিতে, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।